আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী 12 থেকে 15ই অক্টোবর দেশব্যাপী টাইফয়েড টিকার কর্মসূচি চলবে। উক্ত টাইফয়েড টিকা কর্মসূচিতে অন্তর্ভুক্ত করার জন্য ইতিমধ্যে অনলাইনে নিবন্ধন নেওয়া হয়েছিল। এই নিবন্ধনে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুদের জন্ম নিবন্ধন যাদের আছে তাদের জন্ম নিবন্ধনের মাধ্যমে নিবন্ধন করা হয়। উক্ত নিবন্ধন কার্যে টিকাদান কর্মসূচি সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ওয়ার্ডে দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা জানেন যে সার্ভার ডাউন এবং অনেক সময় তাড়াহুড়ার কারণে বা অপারেটিং সিস্টেমের দুর্বলতার কারণে কিছু ভুল ত্রুটি হয়েছে। তবে এখানে জন্ম নিবন্ধন দ্বারা যারা নিবন্ধিত হয়েছে তাদের জন্ম নিবন্ধন অনুযায়ী নিজের নাম, পিতামাতার নাম এগুলো অটোমেটিক জন্ম নিবন্ধন অনুযায়ী হয়ে গেছে। যেখানে ভুল হওয়ার সম্ভাবনা ছিল, অনেকেই লিঙ্গ নির্ধারণে ভুল করেছে, যেমন ছেলের ক্ষেত্রে মেয়ে, মেয়ের ক্ষেত্রে ছেলে, এরকম হয়েছে অনেক সময়। তারপরে স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা, ওয়ার্ড নম্বর বা ইউনিয়নের নাম, এই সমস্ত ভুল ত্রুটি রয়েছে। প্রশ্ন হলো যে এরা টিকা থেকে বঞ্চিত হবে কিনা? অবশ্যই না। আরেকটি কমন প্রশ্ন ছিল যে মেয়ে এবং ছেলেদের জন্য আলাদা টিকা রয়েছে কিনা? না, মেয়ে এবং ছেলেদের একই টিকা, 9 থেকে 15 মাস, 15 বছর, 9 মাস থেকে 15 বছর বয়সী সকল ছেলে মেয়ে একই টিকা পাবে। সুতরাং লিঙ্গ ভুলের জন্য টিকা নিতে কোনো সমস্যা হবে না। এবং ঢাকা সিটি কর্পোরেশন সহ দেশের অনেক জায়গায় ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে যারা নিবন্ধিত হয়নি, অর্থাৎ যাদের জন্ম নিবন্ধন ছিল না, তারাও টিকা নিতে পারবে টিকাদান কেন্দ্র থেকে। তো এই বিষয়ে সন্দেহের কোনো কারণ নাই যে যারা লিঙ্গ ভুল করে গেছেন কিংবা আবেদনের সময় স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা লিখতে ভুল করছেন, টিকাদান কর্মসূচি থেকে বঞ্চিত হবে কিনা? অবশ্যই না।
তো এআই যে উত্তরটি দেয় উক্ত প্রশ্নের, সেটা হলো লিঙ্গ ভুল হলেও টাইফয়েড টিকা পাবে, কারণ এই টিকাদান কর্মসূচি লিঙ্গ বা লিঙ্গের ভিত্তিতে কোনো বাধা নেই, বরং 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুর জন্য এটি একটি জাতীয় টিকাদান কর্মসূচি। যদি আবেদনপত্রে লিঙ্গ ভুল হয়ে থাকে, তবে জন্ম নিবন্ধন সনদ বা বাবা মায়ের তথ্যের ভিত্তিতে শিশুর টিকা নিশ্চিত করা হবে। এক্ষেত্রে বাবা মায়ের মোবাইল নম্বর ব্যবহার করে নিবন্ধন করা যেতে পারে। ভুল আবেদনপত্র সংশোধন বা টিকা পাওয়ার উপায়: নিবন্ধন বাপেক্সি ওয়েবসাইটে গিয়ে 17 সংখ্যক ডিজিটের জন্ম নিবন্ধনটি নিবন্ধন করতে হবে। সংশোধন: যদি নিবন্ধন করার সময় ভুল হয়, তাহলে সরাসরি নিকটস্থ স্বাস্থ্যকর্মীর সাথে যোগাযোগ করে ভুল সংশোধন করা যেতে পারে। জন্ম নিবন্ধন সনদ ছাড়া, যাদের জন্ম নিবন্ধন সনদ নেই তারাও টিকা নিতে পারবে। এক্ষেত্রে বাবা মায়ের মোবাইল নম্বর দিয়ে নিবন্ধন করতে হবে। ভ্যাকসিন কার্ড: রেজিস্ট্রেশনের পর ভ্যাকসিন কার্ড ডাউনলোড করতে হবে এবং টিকা দেওয়ার দিন এটি সাথে নিয়ে যেতে হবে। অনলাইন সার্টিফিকেট: টিকা দেওয়ার পর একটি অনলাইন সার্টিফিকেট পাওয়া যাবে, যা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে।